পরিবেশ দূষণের উৎস কারণ, পৃষ্ঠা নাম্বার 10, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান। পৃথিবীর সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে পরিবেশ দূষণ। তোমাদের বইতে লেখা আছে, ধরো আঙুল দিয়ে ধরে দেখো কি লেখা আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে কি? পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ। এই পরিবেশ দূষণ কি নিজে তৈরি হয় না আমাদের কারণে তৈরি হয়? এই পরিবেশ দূষণের পিছনে মানুষেরই বড় অবদান। পরিবেশ দূষণের পিছনে কার অবদান বেশি হয়? মানুষের অবদান। তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার, জাইনা শুইনা আমরা এমন বড় ক্ষতি বা এমন বড় ঝুঁকি নিতেছি। অবশ্যই আমরা জাইনা শুনেই ঝুঁকি নিতেছি। যেমন আমাদের দেশের পরিবেশের বিশেষ ঝুঁকির হচ্ছে শিল্পায়নের। বিশেষ ঝুঁকির কারণ কি? শিল্পায়ন। শিল্প কলকারখানার সচল রাখতে বিভিন্ন ধরনের জীবন্যাস জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। এই শিল্প কলকারখানা সচল রাখার জন্য কয়লা, তেল এবং কি প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়। এই জীবন্যাস জ্বালানির ব্যবহারই দূষণের প্রধান উৎস। এই যে ব্যবহার হয়, এটাই হচ্ছে জীবন্যাস জ্বালানি, জীবন্যাস জ্বালানির ব্যবহারের প্রধান উৎস। জনসংখ্যা বৃদ্ধি দূষণে আরও একটি বড় কারণ, এবং জনসংখ্যা যে বৃদ্ধি পাইতেছে দিন দিন, এটাই হলো একটা কারণ আছে। প্রয়োজনীয় খাদ্য, প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। কিসের জন্য ধ্বংস করছে? প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশের বেশি অংশ ভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলই হয়ে থাকে। দেখছো, এখানে পরিবেশ দূষণের প্রধান কারণ মানুষের কর্মকাণ্ড। আমরা প্রতিদিন যেই কাজগুলা করি, এগুলার মধ্যে কিছু না কিছু পরিবেশ দূষণের কি আছে? কর্মকাণ্ড জড়িত আছে। তারপরে পরিবেশ দূষণের প্রভাব। এই পরিবেশ দূষণের ফলে আমাদের উপরে কি প্রভাব পড়ে, আসো আমরা জেনে নেই। দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়।
এই পরিবেশ দূষণের কারণে জীবজন্তু এবং মানুষের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়। এই পরিবেশ দূষণের কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। কি হয়? বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তু বাসস্থান নষ্ট হয়, খাদ্য শস্য ধ্বংস হয়েছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়াও পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাওয়ার প্রথম কারণ হচ্ছে কি? পরিবেশ দূষণ। ফলে হিমবাহ গলে সমুদ্রের পানি উচ্চতা বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ। পরিবেশ দূষণটা বিভিন্ন ধরনের হতে পারে। পরিবেশ দূষণটা কীরকম হতে পারে? বিভিন্ন ধরনের, যেমন বায়ু, মাটি, হ্যাঁ, ও শব্দ দূষণের মাধ্যমে সাধারণ পরিবেশ দূষিত হয়। বায়ু, পানি, মাটি ও শব্দ দূষণের মাধ্যমে সাধারণত পরিবেশ দূষিত হয়। তাহলে কয়টা ভাবে দূষিত হয়? বায়ু, পানি, মাটি ও শব্দ। তাহলে চারটা হইল না? দূষণের মাধ্যমেই সাধারণ পরিবেশ দূষিত হয়। তাহলে আসো আমরা প্রথমে জেনে নেই বায়ু দূষণ। আচ্ছা, আমি যেই পর্যন্ত পড়ছি তোমরা সবাই এই পর্যন্ত পড়ো। শুরু করো, পড়া শুরু করো। হ্যাঁ, আঙুল দিয়ে ধরো, বাম হাত নিচে নামাও।